দিনক্ষণ গণনায় বা নির্দিষ্ট কোনো মেয়াদে ভালোবাসা হয় কি না তা আমার জানা নেই। আমি জানি প্রচণ্ড রাগে কিংবা অভিমানেও ভালোবাসা থেকে যায়। কথা না হওয়ার সময়টা জুড়েও ভালোবাসা না হারিয়ে কেবলই মনকে পোড়ায়। অনেক বছর পরেও তোমার তুমির ভালো মন্দের সবটুকু জুড়েই ভালোবাসা রয়ে যায়। আমি জানি প্রচণ্ড রাগ বা অভিমানের আড়ালেও লেগে থাকে অনুরাগের পরশ। অপেক্ষার পর অপেক্ষার ভীষণ ক্লান্তিতে হতাশার বিষাদ সিন্ধুতে অনুভবে ভাসতে থাকে। আমি জানি ভালোবাসা বরাবরই অতৃপ্ত। ভালোবেসে মনে তৃপ্তি আসে না কখনোই। ইচ্ছে করে সারা বেলা মনের মানুষটার কাছে থাকতে, পাশে থাকতে, অনেক অনেক কথা বলতে। অনুক্ষণ কাছে পাওয়ার ইচ্ছেটা যদিও বা স্বভাবজাত, তবে কাছে না পেলেও থাকে না আক্ষেপ। কাছে দূরে সব জায়গাতে যে ভালোবাসার মানুষ বিরাজ করে, সব কিছুতেই তার অবয়ব ভাসে। তাই কখনো ভালোবাসি শব্দটি উচ্চারণ না করলেও, প্রিয় বলে না ডাকলেও ভালোবাসে মন কেবল তাকেই।